কুসুমের উপর অত্যাচার করে কুসুমকে আটকে রেখেছে অজয়, এটা এসে দেখতে পেয়ে উচিত শিক্ষা দিল আয়ুষ্মান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় অজয় কুসুমকে নিয়ে একটা মন্দিরে যায়, আর সেখানে গিয়ে দেখা যাবে তাদের বিয়ের কার্ডটা দিয়ে বলে প্রথম কার্ডটা মায়ের পায়েই দিবে। মশাইকে বলে যে আমাদের বিয়ে, তাই প্রথম কার্ডটা আমরা ঠাকুরের কাছেই দিতে এসেছি। তখন ঠাকুরমশাই বলে দাও মা, এই বলে হাত থেকে নিয়ে নেয়। আর তারপর দেখা যায় অজয় আর কুসুম দুজনে মিলেই প্রার্থনা করতে থাকে তাদের জীবনটা যেন সুখের হয়। তারপর অজয় কুসুমকে বলতে থাকে যে ওইবার এই সময়ে আমরা দুবাই থাকবো। আর তখন বলে আমার তো আর তর সইছে না। এরপর কুসুম মনে মনে প্রার্থনা করতে থাকে আর বলে অজয়বাবু তো অনেক ভালো লোক, তাহলে কেন আমার মনটা সইছে না, আমার মনটা যে কিছুতেই সায় দিচ্ছে না, কিছু আমার হঠাৎ করে হয়ে গেল। আমি বাবা আর গন্টুকে ছেড়ে সাত সমুদ্র তেরো নদীর ছেড়ে বিদেশে আমি কি করে থাকবো? তো করার নেই, যেতে আমাকে হবেই। তুমি তো এখানেই থাকবে ঠাকুর, তুমি কিন্তু বাবা আর গন্টুকে দেখো। আর এই বলে কাঁদতে থাকে অজয়। তখন সেটা দেখতে পেয়ে দেখা যাবে চোখের জলটা মুছতে যায়। আর তখন দেখা যাবে কুসুম চমকে ওঠে। আর তখন অজয় বলে কি হলো কুসুম, তুমি কাঁদছো কেন? তখন বলে না না কাঁদছি না। এরপর বলে তুমি এত দুশ্চিন্তা কেন করছো বলো তো? এরপর বলে দুশ্চিন্তা? না না দুশ্চিন্তা কেন করব। তখন বলে কুসুম আমার চোখে ফাঁকি দেওয়া কিন্তু এতটা সহজ নয়, তুমি এত চিন্তা করছো কেন? দেখো সব কিছু ভালো হবে, আমার বিশ্বাস সব কিছু পূরণ হবে, সব ইচ্ছে পূরণ হবে। তাছাড়া এখন ঠাকুর দেবীমা দুজনেই তো আছে তোমার সাথে, তাই না? দেখবে সব কিছু ভালো হবে, চিন্তার কোনো কারণ নেই, এসো। এই বলে গায়ে হাত দেয়। আর তখন কুসুম আবার চমকে ওঠে আর বলে কি করছেন আপনি? এরপর বলে যে সরি সরি। আর এদিকে ঠাকুরমশাই ডাক দিয়ে বলে যে কুসুম মা আসো। এরপর পুজোটা হয়ে যায়। তারপর দেখা যাবে পুজোর সমস্ত কিছু নিয়ে ঠাকুরমশাইয়ের কাছ থেকে আশীর্বাদ নিয়ে এরপর আশীর্বাদ নিয়ে সেখান থেকে চলে যেতে লাগে। এদিকে দেখা যাবে সবাইকে খাবার দিয়ে দেয় ইন্দ্রাণী, আয়ুষ্মান সবারকে খাবার দিয়ে দেয় দেবলীনা। আর তখন দেবলীনার হাতের মেহেন্দি দেখে এদিকে আয়ুষ্মানের বাবা বলছে বাহ তোমার হাতের মেহেন্দিটা তো খুব সুন্দর হয়েছে। আর তখন বলে thank you uncle. দেখা যাবে এই বলে নানান কথা বলে আর ঈশানের দিকে তাকায়। ঈশানও তখন দেবলীনার দিকে তাকিয়ে মনে মনে বলতে থাকে এর কেন অভিনয়টা কেউ বুঝতে পারছে না, কেউ কেন ধরতে পারছে না, আমি তো সহ্য করতে পারছি না ওকে। এদিকে সেটা কাকিমণি বুঝতে পারে। কাকিমণি তখন বলে এদের মধ্যে তো বেশ, এ বলছে আমায় দেখ, ও বলে আমার। তারপর কাকিমণি দেবলীনাকে বলে দেবলীনা অবাঙালির মতো তো মেহেন্দিটা পরেছো, কিন্তু এটা জানো কি এই মেহেন্দিটা নিয়ে ওদের মধ্যে একটা প্রচলিত কথা আছে, আর সেই কথাটা হলো মেহেন্দির রং যত হালকা হয় তত নাকি বরের ভালোবাসাটাও হালকা হয়। আর তখন দেবলীনা বলে যে তুমি চিন্তা করো না আন্টি, মেহেন্দির রং যতটাই গাঢ় হোক না কেন কিন্তু ঈশানের ভালোবাসাটা কিন্তু তেমনই হবে যেমনটা আমি চাইবো।
আর ঈশান কিন্তু খুব ভালোবাসবে। হ্যাঁ, শুরুতে ভালো যদি নাও বাসে, পরে দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে। তারপরে দেখা যাবে সেখানে আয়ুষ্মানের একটা ফোন আসে, আর তখন এদিকে দেখা যাবে কাকিমণি বলে, তুমি জানো না আমাদের পরিবারে কি নিয়ম, খাবার টেবিলে বসে কিন্তু ফোন ঘাটাঘাটি নই। আর তখন বলে যে মা, আমার একটা ইম্পর্ট্যান্ট কল এসেছে, আর সেখান থেকেই কল এসেছে, মনে হচ্ছে খুবই দরকারি। আর তখন বলে রিসিভ করব? এরপর বলে যে হ্যাঁ যাও তুমি রিসিভ করো। এই বলে ফোনটা রিসিভ করে নেয়। এরপর আয়ুষ্মানের কাছে ফোনটা আসে যে ওদের একটা হাতে কাজ এসেছে। আর তখন বলে এত বড় সুযোগটা হাতছাড়া করা যাবে না, আচ্ছা ঠিক আছে, এই বলে কথা দিয়ে দেয়। আর তখন এদিকে দেখা যাবে ইন্দিরা জিজ্ঞেস করতে থাকে যে কি হয়েছে আয়ুষ? আর তখন বলছে মা, ব্যান্ড ম্যানেজমেন্ট থেকে ফোন করেছিল, ওনারা জানি যাদের বিউটির জন্য একটা মানে বিদেশি লোক পাওয়া গিয়েছে। কথা শুনে সবাই খুশি হয়ে যায়। এরপর দেখা যাবে কিছু ছবি পাঠাতে বলে, এমন এমন ছবি তারাই পাঠিয়ে দেয় যাতে করে ভালো ভালো গহনা আর শাড়ি সমস্ত কিছু পরে কিছু ফটোশুট করাতে হবে একটা মডেলিংকে দিয়ে। আর সেটা তো তখন ভেবেই নেয় যে কুসুমকে দিয়ে করাবে। আর তখন দেখা যাবে একটু চিন্তায় পড়ে যায় যে এত কম সময়ের মধ্যে কিভাবে সবটা অ্যারেঞ্জমেন্ট করবে। আর তখন ইন্দ্রিরা সেটা বুঝতে পারে আর বলে কি আয়ুষ, আমরা সবাই খুব খুশি হয়েছি, কিন্তু তোমার মনটা এমন বেজার কেন বলো তো? তখন বলে না মা, আসলে এত কম সময় তো এটা যদি লক করতে চায় তাহলে কিন্তু মার্কেটিংটা ফুলফিল করতে হবে, না হলে এত বড় সুযোগটা হাতছাড়া হয়ে যাবে। তখন দেবলীনা বলে কি কি রিকোয়ারমেন্ট? আর তখন বলে ওনারা চায় যে আমাদের একটা ভালো ভালো একটা মডেলকে দিয়ে ফটোশ্যুট করাতে হবে। আর তখন যে বাঙালি স্টাইলে গয়না পরে কিছু ওনারা রেফারেন্সও পাঠাবে কিছুক্ষণের মধ্যেই, আর সেই অনুযায়ী করতে হবে। তখন বলে যে সমস্ত কিছু ফটোশ্যুট করে ওনাদেরকে পাঠাতে হবে, পুরো 2 ঘন্টার মধ্যে সব কিছু করে আমাদেরকে পাঠাতে হবে। তখন এই কথা শুনে ইন্দিরা একটু চিন্তায় পড়ে, বলে মাত্র 2 ঘন্টা, 2 ঘন্টার মধ্যে কি করে সম্ভব? আয়ুষ্মানের বাবা তখন বলে তাতে অসুবিধা কোথায়? এরপর ইন্দিরা বলে রাজ তুমি বুঝতে পারছো না, মাত্র 2 ঘন্টা, এর মধ্যে কি এত কিছু মানে হবে, অ্যারেঞ্জমেন্ট হবে না, মুশকিল তো হবে কি করে? তখন সেই মুহূর্তে কিছু ছবি পাঠিয়ে দেয়, ছবিগুলো দেখায় ইন্দিরাকে আর বলে এরকম এরকম বাঙালি স্টাইলে ছবিগুলো পাঠাতে হবে, সমস্ত রকম এভাবেই করতে হবে। এরপর দেখা যাবে এদিকে বলতে থাকে কাকিমণি যে আচ্ছা আমরা সবাই মিলে হাতে হাতে কাজ করব তাহলেই তো হয়ে যায়। এরপর এক একজন এক এক কথা বলে যে এ ওটা করবে, ও ওটা করবে। আর তখন তো ওই কথা শুনে খুশি হয়ে যায় ইন্দিরা। ইন্দিরা তখন বলে সবাই মিলে করি কাজ, হারি যেতে নাহি লাজ বলে হাসাহাসি শুরু করে দেয়। আর তারপর দেখা যাবে কাকাই বলতে থাকে আচ্ছা সবই তো বুঝতে পারলাম, কিন্তু যাকে নিয়ে এই মডেলিংটা করা হবে সে কোথায়? যাকে নিয়ে শোটা করা হবে তাকে তো প্রয়োজন। আর তখনই দেখা যাবে দীপালিকে ডাকে। দীপালি তখন বলে, আচ্ছা ঠিক আছে, আমি কুসুমকে এক্ষুনি ফোন করছি। এই বলে কুসুমকে ফোন করতে থাকে। দেবলীনা সবটাই শুনতে থাকে। দেবলীনা তখন বলে, আমিও দেখি কুসুম কি করে এই 2 ঘন্টার মধ্যে এখানে আসে, আমাকে তো আটকানোর ব্যবস্থা করতেই হয়। পিসিমণি ফোন করে বলতে থাকে, কুসুম ওদিকে ঝামেলা কি মিটেছে, মানে পুজোটা কি দিয়েছিস? এরপর বলে যে হ্যাঁ পিসিমণি বলো, কিছু দরকার, আর বাড়িতে কিছু হয়েছে? তখন বলে না না কিছু হয়নি, তোকে না এক্ষুনি আসতে হবে। এরপর বলে কেন পিসিমণি কিছু হয়েছে কি? তখন বলে না বলছি তো কিছু হয়। এরপর বলে যে আসলে ছোট সাহেব মানে ছোট সাহেবের একটা কাজ এসেছে, তাই তোকে এক্ষুনি আসতে হবে। তখন বলে ছোট সাহেবের কি কাজ? এরপর বলে আসলেই তুই জানতে পারবি, তাই তুই তাড়াতাড়ি করে চলে আয়। আর বলে আচ্ছা ঠিক আছে। এদিকে দেখা যাবে দেবলীনা ফোন করে নেয় অজয়কে, আর তখন ফোন করে সমস্ত ঘটনা খুলে বলে যে ওদিকে তোমাদের কাজ শেষ হয়েছে, কিন্তু যেটাই হোক না কেন 2 ঘন্টার মতো তোমাকে কুসুমকে আটকে রাখতে হবে, যে করেই হোক, বুঝতে পেরেছো? এখানে আসলে চলবে না, ওকে আসতে দেবে না। তখন বলে কিন্তু সেটা কি করে সম্ভব, আমি কি করে আটকাবো, কারণ আমাদের তো এখানে পুজোর কাজটা শেষ তাহলে। আর তখন বলে আমি কিচ্ছু জানতে চাই না, তোমাকে বলেছি তুমি আটকাবে, বুঝতে পারছো, তুমি কোনো রকমভাবে ওকে আসতে দেবে না। তখন বলে আচ্ছা ঠিক আছে ম্যাডাম, এই বলে ফোনটা রেখে দেয়। এদিকে তখন কুসুম ফোনটা রেখে দেয়। আর তখন কুসুমকে গিয়ে অজয় বলতে থাকি কে ফোন করেছিল? তখন বলে পিসিমণি আমাকে এক্ষুনি যেতে বললো যে ছোটো সাহেবের কি একটা কাজ, তাই যেতে হবে। তখন বলে যে কি বলছো কি তুমি এক্ষুনি যাবে? না তুমি যাবে না, তুমি এই কাজটা না আর করবে না, বুঝতে পেরেছো? তোমার হবু বর এখন আমি তোমাকে বারণ করছি, তুমি এই কাজটা করবে না। আর আমরা তো এখন সিনেমা দেখতে যাব, চলো। আর তোমার হবু বর, তুমি আমার কথা শুনবে না? আমার বউ যদি কারো বাড়িতে কাজ করে এখন পর্যন্ত, সেটা তো আমার সহ্য হবে না, তাই বলছি তুমি কারো বাড়িতে আর কাজ করবে না। তখন বলে না আমি তো কাজ করবো, এই কাজটা আমি ছাড়তে পারবো না। এরপর বলে যে তোমাকে তো কাজটা ছাড়তেই হবে। তখন এই নিয়ে খুব রাগারাগি হয়। আর তখন তো অজয় রেগে যায় কুসুমের উপর। অজয় তখন রাগটাকে আবার কন্ট্রোল করে আর বলে না ওর সামনে আমাকে রাগ দেখালে চলবে না, তাহলে তো আমার আসল রূপটা জানতে পেরে যাবে, তাই না? যে করেই হোক আমার রাগটাকে কন্ট্রোল করতে হবে। এরপর দেখা যাবে নিজের রাগটাকে কন্ট্রোল করে বলে দেখো আমি তো তোমার হবু বর হতে যাচ্ছি, তুমি আমার হবু বউ, তাই না? তাহলে তুমি যদি কারো বাড়িতে কাজ করো সেটা কি আমার ভালো লাগবে? লাগবে না তো। তাই বলছি তুমি কারো বাড়িতে আর কাজ করবে না। তখন কুসুম বলে না এই কাজটা আমি সারতে পারবো না, আমি দেবী মায়ের যত্ন করে যাব। আর তখন বলে না তুমি যখন দুবাই চলে যাবে তুমি তো দেবী মায়ের যত্ন করতে পারবে না, এই কাজটাও করতে পারবে না। এরপর বলে যেই পর্যন্ত এখানে থাকবো সেই পর্যন্ত অন্তত আমি এই কাজটা করব। আর তখন কিছু টাকা অজয় বের করে বলে তুমি এই কাজটা কিসের জন্য করবে? টাকার জন্য তো, এই নাও আমি টাকা কার্ড সব কিছু তোমাকে দিয়ে দিচ্ছি, তোমার যত খুশি তুমি টাকা নিয়ে নাও, তোমার বাবাকেও দিয়ে দিই। তখন বলে না আমি এই টাকা নিতে পারবো না, আর আমি দেবীমা আর ওই বাড়িতে কাজ করব। যেই পর্যন্ত না আপনার সাথে আমার বিয়ে হচ্ছে আর দুবাই যাচ্ছি সেই পর্যন্ত অন্তত কাজ করব। এদিকে দেখা যাবে বাড়ির সবাই মিলে টেনশনে পড়ে যায় যে শাড়ি গহনা এগুলোর কিছুই ম্যানেজ হয়নি, আর তখন কি করবে। এরপর দেখা যাবে আয়ুষের বাবা বলে আচ্ছা ইন্দিরা তোমার তো অনেক শাড়ি গয়না আছে, তুমি দাও না সেগুলো দিয়ে। আর তখন বলে না আমি এগুলো আমার গাঙ্গুলি পরিবারের সবার আর আমাদের, এগুলো আমি দিতে পারবো না ইউজ করার জন্য, এটা আমার ঠিক লাগছে না। তখন দেখা যায় কাকিমণি বলে একদম ঠিক কথা বলেছো। আর তখন এদিকে ছোটকা বলে আচ্ছা গহনাগুলো তো তোমার নয়, তুমি কেন কথা বলছো? আর তখন দেবলীনা দিতে বলে যে দেবলীনা বলে যদি সেই গহনাগুলো আমার অধিকার থাকে তাহলে আমি বলবো কি দিয়ে দাও। আর তখন এদিকে কাকিমণি বলে যে না, আমি কিছুতেই রাজি না। আর তখন ছোটকা বলে তুমি কেন রাজি না, এই গহনাগুলো তো সম্পূর্ণ বৌদিভাই, বৌদিভাই ঠিক করবে যে দিবে কি না, ঠিক না? এরপর দেখা যাবে এদিকে ইন্দিরারও কিছুতে রাজি হয় না। আর তখন ইন্দিরাকে রাজি করানোর জন্য আয়ুষ্মানের বাবা অনেক কথাই বলে। এদিকে আয়ুষ্মান বলে থাক বাবা, মা যখন দিতে চাইছে না আমি জোর করব না, মা তোমাকে দিতে হবে না, তুমি একদম চিন্তা করো না, আমি কোনো না কোনোভাবে ম্যানেজ করে নেব। আর তখন দেখা যাবে আয়ুষ অনেক জায়গায় ফোন করে কিন্তু ম্যানেজ হচ্ছে না। তখন সেটা বুঝতে পারে ইন্দিরা। ইন্দিরা সবশেষে রাজি হয় দেওয়ার জন্য। আয়ুষ বলে যে না না মা, আমি না করে দিচ্ছি, এই বলে না করতে চায়। তখন বলে না আয়ুষ, তুমি ওই লোকগুলোকে কথা দিয়েছো তাই না, এই পরিবারের জিনিসগুলো থেকেও তোমার কথার দামটা বেশি, তাই তুমি যখন একবার কথা দিয়েছো তো সেই কথা তো তোমাকে রাখতেই হবে তাই না, তো এই গহনাগুলো দিয়েই হবে। আর তখন সবাই খুব খুশি হয়ে যায়। তারপর ওদিকে দেখা যাবে কুসুমকে কিছুতেই আসতে দিতে চায় না, নানানভাবে অজুহাত দেখিয়ে আটকে রাখে, নানান কথা বলে আর কুসুমের উপর টর্চার শুরু করে দেয়। তখন তো কুসুম আসল রূপটা দেখে ফেলে অজয়ের, আর বুঝতে পারে যে এই লোকটা মোটেও কুসুম তো কিছুতেই লোকটা থেকে ছুটি পাচ্ছে না, মানে ছুটতে পারছে না। আর সেই মুহূর্তে এদিকে দেখা যাবে কুসুম বাড়িতে ফিরেছে না বলে সবাই টেনশন করতে থাকে যে লেট হয়ে যাবে। এদিকে দীপালি বলে আবার আমি ফোন করে দেখছি, কিন্তু ফোনটা সুইচ অফ, ফোনটা আর ধরতে পারছে না কুসুম। কুসুম ফোনটা ধরছে না বলে চিন্তায় পড়ে যায় আয়ুষ্মান যে এবার কথা দিয়ে কি কথা রাখতে পারবে না, এবার তো কুসুমের প্রয়োজন। আর তখন দেখা যাবে কুসুমকে আনার জন্য খোঁজার জন্য সেই মন্দিরের দিকে চলে যায়। আর সেখানে গিয়ে দেখতে পায় যে কুসুমকে আটকে রেখেছে। আসল রূপটা দেখে ফেলে অজয়ের। অজয়ের আসল রূপ দেখে তো অবাক হয়ে যায় আয়ুষ্মান। তো বন্ধুরা, এবার যদি এমনটাই হয় আর যদি অজয়কে উচিত শিক্ষা দেয় তাহলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামতগুলো জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।